নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এর welcome জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করে দেখাবো দেশি মুরগির রান্না। আগে তো করে দেখানো আছে, কিন্তু আজকে আবার করব। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এই যে দেশি মুরগি, একদম ডিম পাড়ানো মুরগি, এই ডিম পাড়ে, সেই মুরগি আজকে রান্না করব। মুরগি খুব ভালো করে লোম তুলে নিয়ে এসেছি। এবার পিস পিস করে কেটে নেব। বাইরে থেকে তুলে এসেছি, বৃষ্টি হচ্ছে, ঘরে চলে আসলে ওর ঘরে বসে কাটবো। একদম হলুদ তেল হয়ে গেছে, পেট ভর্তি তেল, ডিম হয়েছে ভিতরে, ডিম হয়েছে।
মাংস কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মশলা করে নেব। ধনে, জিরে একসঙ্গে বেটে নেব। ধনে জিরে ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব। জল, আদা রসুন ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দেব। তেল, কেটে ধুয়ে রাখা আলু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে আলু ভেজে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার মাংসের জন্য মশলা করে নেব। ফোড়ন করে নেব। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, আর একটু তেল দেব। পেঁয়াজটা তো হালকা করে ভেজে নিয়েছি, এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। আদা রসুন বাটা, একটু নেড়ে নিয়েছি। জিরে ধনে বাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা বাটা, টমেটো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। জল, মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কেটে ধুয়ে রাখা মাংস দিয়ে দেব। মাংসতে কত চর্বি হয়েছে। এবার ঢেকে দেব, ঢেকে ঢেকে কষিয়ে নেব। ঢাকনা তুলে মাংস নেড়ে দেব। মাংস থেকে কত জল বেরিয়েছে। আবারও ঢেকে দেব। মাংস ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু দিয়ে দেব। আলু, জল দেব। মাংসে জল দিয়েছি, এবার একটু ঢেকে দেবো। মাংসে খুব ভালো করে জাল উঠে গেছে। এবারে যে ডিমটা রেখেছিলাম দিয়ে দেব। এখন দিলে পরে ঝোলের উপরে ডিমটা আস্তই থাকবে। মাংস রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা, মাংস ঢেলে নেব। বন্ধুরা, আজকে কিন্তু একদম দেশি মুরগি, সলিড মুরগি। আর এই রান্না খেতে তো অবশ্যই ভালো লাগবে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর এই যে ঝোলের উপরে ডিম দিয়েছিলাম আস্তই রয়েছে, আগে দিলে ডিমটা গলে যেত। আর এই যে এখানে শাকের তরকারি, আজকে সজনের শাকের তরকারি ঘরে হয়েছিল, আর গরম গরম ভাতে দেশি মুরগি। তো পুরো ভিডিওটাই তো দেখলেন, দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।